রাঙ্গাবালী উপজেলায় আজকে জাতীয় আন্তর্জাতিক যুব দিবস উদযাপন শেষে সিঙ্গেল ইউজ প্লাস্টিক বিরোধী একটি মানববন্ধন করা হয়েছে। যেগুলো আমরা একবার ব্যবহার করে ফেলে দেই, এটা আমাদের সমাজের ক্ষতি করে, এটা আমাদের পরিবেশের ক্ষতি করে। সকলে সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার বন্ধ করি এবং আমাদের পরিবেশকে বাঁচিয়ে রাখি।
সিঙ্গেল ইউজ প্লাস্টিক বন্ধ করো, বন্ধ করো। প্লাস্টিক ছাড়ো, প্লাস্টিক ছাড়ো। জীবন করো, জীবন করো। প্লাস্টিক, সিঙ্গেল ইউজ প্লাস্টিক বলতে আমরা যা যা জানি, যেমন one time plate, one time glass, one time চায়ের কাপ, তারপরে হলো যে আমরা যে আরসি বোতল পানি এগুলা খাই, এরপরে যে আমরা প্লাস্টিকের বোতলটা ফেলে দেই, এগুলা প্যাকেটজাত বিভিন্ন পণ্য, সেখানে যে প্লাস্টিকের মোড়ক ব্যবহার করা হয়, সেগুলোই হলো সিঙ্গেল ইউজ প্লাস্টিক।
সমুদ্রের মিলিয়ন মিলিয়ন টন সামুদ্রিক মাছ আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে এই প্লাস্টিকের মাধ্যমে। আমরা এই যে প্লাস্টিক আজকে পুড়াই ফেলছি বা প্লাস্টিক যেখানে ফেলাই সেখানে ফেলাচ্ছি, এই প্লাস্টিকের যে ক্ষতিকর, আপনার আমার কোলের সন্তান এই প্লাস্টিকের কারণে ক্যান্সারের অন্তর্ভুক্ত হচ্ছে। তাই আসুন, আমরা যেভাবে এই রাস্তায় নেমে এসেছি, আপনারাও আসুন, এই প্লাস্টিকের বিরুদ্ধে একটা আওয়াজ তুলি, যে আওয়াজ বাংলাদেশের মানুষ শুনতে পায় এবং এই প্লাস্টিকের বিরুদ্ধে যেন সকলে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে এই প্লাস্টিকের বিরুদ্ধে নামতে পারে। আমাদের এই প্লাস্টিকের ছাড়াও অন্য অনেক পদ্ধতি রয়েছে, আমরা এগুলোকে আগে সংগ্রহ করি। আসুন।